দেখো আমি পুজো শেষ করে, হ্যালো, আমি পুজো শেষ করে ফিরছি। শুভ বিকালবেলা। দেখো আকাশের পরিস্থিতিটা দেখো। আজকে গুরু পূর্ণিমার পুজো আছে। বলো তোমরা সবাই গুরুদের কি করে পুজো করলে? গুরু মানে বাবা মা। প্রথম গুরু হচ্ছে আমাদের বাবা মা। বাবা মাকে আমরা কিভাবে পুজো করলাম? যাদের বাবা মা এখনো জীবিত আছে তাদেরকে আমরা কিভাবে পুজো করলাম? আমরা ফাদার্স ডে মাদার্স ডে মানাই, কিন্তু এই গুরু পুজোটা কেউ কি মানায়? দেখো আমরা বালি স্টেশনে বালি হল্ট দাঁড়িয়ে আছি, ট্রেন ধরবো বলে। ট্রেন এখনো আসছে না, তাই তোমাদেরকে ইনফরমেশন দিচ্ছি আর আকাশের অবস্থাটাও দেখাচ্ছি। দেখো কত কালো হয়ে গেছে। একটু জানিও তোমরা কে কিরমভাবে গুরু পুজো করলে। তোমরা তো মোটামুটি আমরা সবাই ফাদার্স ডে মাদার্স ডে করি, একটা করে হুইস দিই বাবা মাকে আর একটা করে গিফট দিয়ে দিই। কিন্তু সবারই আমাদের হিন্দু যারা আছি তারা সবাই বাবা মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করি, আশীর্বাদ নিই। এটা আমরা কজন করেছি একটু জানিও প্লিজ। আর সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটাকে লাইক করে দিও একটু প্লিজ। Tata, bye bye.